হিন্দুদের শেষ আশ্রয়স্থল হচ্ছে ভারতবর্ষ। আপনি যদি দেখেন, যারা খ্রিস্ট ধর্ম মানেন, খ্রিস্টান, তাদের অনেক দেশ আছে। যারা ইসলাম ধর্ম মানেন, মুসলিম, তাদের অনেক দেশ আছে। এমনকি বুদ্ধিস্টদেরও অনেক দেশ আছে। কিন্তু আমাদের সনাতন যারা, আমরা হিন্দু, আমাদের কিন্তু আর কোনো দেশ নেই ভারত মাতা ছাড়া। তাই ভারত মাতাকে সুরক্ষিত থাকলেই আমরা সুরক্ষিত থাকব।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। হিন্দুদের একটাই দেশ, আর সেটা হলো ভারতবর্ষ। আর তার জন্যই হিন্দুদের ঐক্যবদ্ধ থাকতে হবে। পেহেলগাম, মুর্শিদাবাদ ও মালদহের হিন্দুদের ওপর অত্যাচারের ঘটনা উল্লেখ করে শুভেন্দু বলেন, হিন্দুরা ঐক্যবদ্ধ না হলে সেদিন দূর নেই যেদিন দুর্গাপুজো করার জন্যেও কোর্টে ছুটতে হবে। শুনুন আরও কি বললেন বিরোধী দলনেতা।
কিছুদিন আগে বাইশে এপ্রিল কাশ্মীরে বেড়াতে গেছিলেন পর্যটকরা, তাদেরকে হিন্দু দেখে দেখে, এমনকি নিশ্চিত হওয়ার জন্য বস্ত্র সরিয়ে তাদেরকে চিহ্নিত করে তাদের ছোট ছোট বাচ্চা এবং তাদের স্ত্রীদের সামনে খুন করল পাকিস্তান আশ্রিত জঙ্গিরা। আপনারা দেখেছেন কিভাবে আমাদের দেশকে দুর্বল করার জন্য কত রকমের প্রয়াস বাইরে থেকে এবং ভিতর থেকে হয়। তাই আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্যবদ্ধ থাকতে হবে এই কারণে আমরা সবাই ভাগবত গীতাকে মানি। ভাগবত গীতায় বলা আছে ধর্ম রক্ষতি রক্ষিত। নানা রাজনৈতিক মত থাকতে পারে, দল থাকতে পারে, সবাই যে সব বিষয় একমত হবে এটা বিষয় নয়, হয় না কখনো। বাড়িতেই তো সবাই একমত হতে পারে না, পাঁচটা আঙুল সমান নয়। কিন্তু ধর্ম রক্ষার ক্ষেত্রে আমরা যদি ঐক্যবদ্ধ না থাকি তাহলে আমাদের পশ্চিমবঙ্গে কি দেখতে হবে? দুর্গা পূজার জন্য হাইকোর্টে যেতে হবে, সরস্বতী পুজোর জন্য হাইকোর্টে যেতে হবে। কেন বন্ধু? কেন বন্ধু? মালদা জেলার মোথাবাড়িতে একটা বাজারে অনেক দোকান আছে, একষট্টিটা হিন্দু দোকান দেখে ভেঙে লুটপাট করলো। আমি পরে হাইকোর্টের অর্ডার নিয়ে গেছি, আপনারা টিভিতে, ছবিতে, সোশ্যাল মিডিয়ায়, ফেসবুকে দেখেছেন। বেছে বেছে তিনটা হিন্দু দোকান ভেঙেছে, পাশে অন্য ধর্মের দোকান হাত দেয়নি।
সেখানে হিন্দুদের মধ্যে সবাই যে আমি যে দল, বাসুবাবু যে দল করে সে দল যে করে তা নয়, শাসক দলও করে। কিন্তু হিন্দু বলে দোকানগুলো ভাঙলো, লুট করলো, ঘর ছাড়া করলো। ঠিক তার কিছুদিন পরে ধুলিয়ান আর শামশেরগঞ্জে মাত্র কুড়ি ভাগ হিন্দু থাকে, আশি ভাগ অন্য সম্প্রদায়ের লোক থাকে। ঘরে ঢুকে পশু কাটার তরবারি দিয়ে পঁচাত্তর বছরের হরগোবিন্দ দাস তার ছেলে পঁয়তাল্লিশ বছরের চন্দন দাসকে খুন করে দিল। তারা সিপিএম করতেন। মোহাম্মদ সেলিম এবং মীনাক্ষী বোনেরা গেছিলেন। তারপরে আমি পৌঁছালাম, তারা মুখ্যমন্ত্রীর টাকা নিলেন না। আমি বললাম আপনারা তো বামপন্থী, আপনারা সিপিএম এর ভোটার, আপনাদের খুন করলো কেন? বললো আমরা হিন্দু, আমার বাড়ির লোক প্রতিমা বানাতেন, মৃৎশিল্পী, তাই খুন করে দিয়ে চলে গেল। একইভাবে আপনাদের আমাদের সবার বাড়িতে তুলসী আছে, আমরা তুলসী প্রণাম করি। গ্রীষ্মকালে এক মাস তুলসীতে জল দিই, কার্তিক মাসে আমরা দীপদান করি তুলসীর সামনে। তুলসীকে আমরা মাতা বলি, তুলসী রানী বলি। তুলসীর কীর্তন হয়, নাম সংকীর্তন হয়। সেই তুলসী মঞ্চকে মহেশতলায় পুলিশের সামনে তুলে ফেলে দিল অন্য ধর্মের লোকেরা। পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। এটা কি বাংলা? শ্রী চৈতন্য দেবের বাংলা, যিনি তমলুকের মহাপ্রভুর মন্দিরে তিনবার রাত্রি যাপন করেছেন পুরী যাওয়ার জন্য। এটা কি সেই বাংলা যেখানে ঠাকুর রামকৃষ্ণ দেব, জগজ্জননী মা সারদামণি, স্বামী বিবেকানন্দ জন্মগ্রহণ করেছেন? বেলুড় মঠ ও মিশন তৈরি হয়েছে, রামকৃষ্ণ মঠ ও মিশন তৈরি হয়েছে। এটা কি সে বাংলা যেখানে স্বামী প্রণবানন্দ হিন্দু মিলন মন্দির তৈরি করেছিলেন, ভারত সেবাশ্রম সংঘ করেছিলেন? এগুলো হচ্ছে কেন জানেন? আমরা ঐক্যবদ্ধ নই বলে। আমরা বিভিন্ন রাজনীতিতে বিভক্ত, চা পাওয়াতে আমরা ভাগ হয়ে যাই বলে। কিন্তু অন্যরা চা পাওয়াতে ভাগ হয় না, তাদের চা পাওয়া থাকে, কিন্তু তারা তারা ধর্মের ভিত্তিতে সিদ্ধান্ত নেয়, আর আমরা আমাদের ব্যক্তিগত স্বার্থ, আমাদের ব্যক্তিগত দ্বন্দ্ব, সেটাকে মাথায় রেখে আমরা সিদ্ধান্ত নিই। উনিশশো একান্ন সালে পশ্চিম বাংলায় হিন্দু ছিল পঁচাশি ভাগ, দু হাজার এগারো সালে হিন্দুর সংখ্যা হয়েছে বাহাত্তর ভাগ। আর আগামী দু হাজার একত্রিশে যখন জনগণনার রিপোর্ট আসবে, আপনি আমার নাম করে লিখে রাখুন, এখন তো মোবাইল আছে, রেকর্ড করে রাখুন, আমরা পঁয়ষট্টি ভাগ হব। আর দু হাজার একচল্লিশ সালে আমরা সংখ্যালঘু হয়ে যাব মুর্শিদাবাদের মতো। এই দিন আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি। তাই মায়ের কাছে মায়ের কাছে আমার আবেদন, মা সনাতনীদের বাঁচাও, রক্ষা করো, বাংলাদেশের মতো অবস্থা যেন আমাদের না হয়। বাংলাদেশে ধুতি পরলে মারছে, শাঁখা পলা থাকলে মারছে, গলায় তুলসী থাকলে মারছে, মাথায় টিকি থাকলে মারছে। বাংলাদেশের খবর আপনারা দেখুন। আমি ধর্মীয় অনুষ্ঠানে ধর্মের ভিত্তিতে কথা বলবো, ধর্ম রক্ষার কথা বলবো। বাসুবাবুকে কেউ তাড়িয়ে দেয়নি, আমার মন্ত্রিত্ব কেউ কেড়ে নেয়নি, কিন্তু আমরা এসেছি বাংলাকে বাঁচাতে, বাঙালিকে বাঁচাতে, হিন্দুদের বাঁচাতে, সনাতনকে বাঁচাতে, আমার ধর্মকে বাঁচাতে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।